এখন জয়তো সাধারণ মানে দশবার ফেল করা কোনো ছাত্র না কলেকতে কলম ভাঙা কোনো মানুষ না তিনি একজন পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অন্যরকম মেধাবী একজন মানুষ না আওয়ামী লীগের ক্ষতি চাইতে দেশের উপকার হয়েছে বিকজ তিনি পালানোর মতো নন তিনি পালানোর মতো নন এবং তিনি পালাতে চাননি তিনি এরকম চরিত্রে মানুষ জনগণ তাকে ওই গণভবনে পিটিয়ে তাকে মেরে ফেলবে তারপর তিনি সেখান থেকে যেতেন না যারা ওখানে ছিলেন তাদের খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি একেবারে সরাসরি তার এসএসএফের মাধ্যমে তিনি ফাইট করতে রাজি ছিলেন এবং ওখানে সেনা প্রধানকে এসএসএফের মাধ্যমে গুলি করে মারার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন পরবর্তীতে এস এস মানে যারা ওখানে গেছিলেন কর্তা ব্যক্তিরা তারা বোঝানোর জন্য তারা শেখ রেহানার সহযোগিতা নেয় এবং শেখ রেহানার কথাও তিনি শুনেন নাই তিনি জিত করছিলেন যে আমি থাকবো যা হয় হবে এরপরে যখন জয় পুরো বিষয়টি হ্যান্ডেল করেন এবং তিনি যখন বুঝান যে আপনি এখানে যদি থাকেন দেশের মানুষের ক্ষতি হবে আরও হতাহত বাড়বে এবং এই গণভবনে আপনাকে যদি এইভাবে করে এবং ঘটনা যাই হোক না কেন আওয়ামী লীগ সবার ক্ষতি হবে ফলে সেই জয়ের কথা সে কনভিন্স হয়ে তিনি কিন্তু গেছেন এটা হলো বাস্তবতা কিন্তু তিনি একেবারে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে চলে গেছেন এটা একেবারেই অসম্ভব একটা বিষয় যারা ওই ঘটনার সাথে জড়িত সেনাপ্রধান ছিলেন পুলিশ প্রধান ছিলেন তিন বাহিনী প্রধান ছিলেন এসএসএসএফের যারা লোক ছিলেন ওখানে শেষ মুহুর্তে তার সাথে তার সহকারী ছিলেন নাজমা আক্তার এমপি ছিলেন মতিয়া চৌধুরী ছিলেন আরাফাত ছিলেন ওই যে যাকে বলে মোহাম্মদে আরাফ হাত তথ্য ছিল হেলিকপ্টারে উঠানো পর্যন্ত তারা ছিলেন ওখানে অনেক সরকারি তার পার্সোনাল যারা স্টাফ ছিলেন তারা ছিলেন তো কাজই এগুলোতে ইতিহাস তারা এই জিনিসগুলো গোপন রাখতে পারবেন আমরা খালি বললাম যে শেখ হাসিনা বলছে পালাবো না পালাব না এখন সে পালিয়ে গেল ইটস নট দ্য ট্রু তাকে প্রথমত বাধ্য করার চেষ্টা করা হয়েছে তিনি অবাধ্য হয়েছেন বলে মরে যাব কিন্তু পালাব না পরবর্তীতে তার পরিবারের যারা লোকজন আছে তারা তাকে কনভিন্স করেছে যে এই সময়টাতে আপনার এখান থেকে সরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ ঠিক আছে কিন্তু তিনি যখন দেশ টেক করলেন আমি যেভাবে বলি পালিয়ে যাওয়া দেশ টেক করা পরবর্তীতে জয়ের বক্তব্য আসছে রাজনীতি করবে না পরপর চার দিনে চার রকমের মানে স্ববিরোধী বক্তব্য না এটা সবিরোধী বক্তব্য না এটাই বাস্তবতা এটা বাস্তবতা হলো এটা ভালো দিক জয়ের ভালো দিক প্রথম ভালো দিক তিনি খুব অনেস্টলি যেটা বলেছেন যে আমি প্রথমে হতাশাগ্রস্ত ছিলাম বিক্ষুব্ধ ছিলাম সেন্টিমেন্টাল তো বোকা মানুষরা করে কি একটা কথা বলে ওইটার উপরে স্থির থাকে কিন্তু পরবর্তীতে অবস্থার দৃষ্টি তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এই যে চার পাঁচবার যিনি চার পাঁচবার কথাবার্তা বলেছেন ইট মিনস যে সময়ের প্রয়োজনে রাজনীতির প্রয়োজনে তিনি নেগোসিয়েট করতে রাজি সিদ্ধান্ত পরিবর্তন করতে রাজি এটা রাজনীতির জন্য খুবই উপকারী এই জয়ের যে এরকম যদি পরিবর্তন শেখ হাসিনার মধ্যেও থাকতো তাহলে আওয়ামী লীগের পতন হয় না রাজনীতিতে আসলে স্থানকাল পাত্রভেদে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় এই চার দিনে যে চারবার সে সিদ্ধান্ত পরিবর্তন করেছে তাতে মনে হয় যে এই মানুষটি যদি রাজনীতিতে আসে যে কোনো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন এর কারণে গত চার দিনে তিনি চারবার যে কথা বলেছেন চারবারই ভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে তিনি তার মা যখন চলে গেছেন ওই সময়টাতে তার ওই ওর বাইরে আর কথা ওই সময়টাতে তিনি যদি বলতেন যে আমি আবার রাজনীতিতে আসছি সব মানুষ বলতে এটা পাগল এটা বদ্ধ উন্মাদ ফলে তিনি ওই সময়টাতে যে কথা বলেছেন পরবর্তীতে যখন আবার নেতাকর্মীদের প্রতি অত্যাচার হয়েছে তিনি বলেছেন আমি রাজনীতিতে আসব। আমার মা আসবেন আমরা আবার ফিরে আসব। তারপরে আবার বলেছেন যে তিনি বিএনপির সাহায্য চান বিএনপির সাথে বসতে চান তারপরে যারা এখন ক্ষমতা চালাচ্ছেন তাদেরকে তিনি স্থিত থাকতে বলেছেন তারপর তিনি আবার বলেছেন যে বেগম খালেদা জিয়ার প্রতি অন্যায় করা হয়েছে আওয়ামী লীগ বিএনপির অনেক কোনো দল নেই এই যে চার কথা আপনি প্রতিটি কথার মধ্যে সংযোগ স্থাপন করেন কার্যকর স্থাপন করেন আপনি দেখবেন যে হি ইজ রাইট এবং দিস ইজ কল পলিটিক্স অর্থে তিনি কি আসলে একটা রাজনীতিবিদের মনে করেন না না দেবেন না কেন মূল ব্যাপারটা হলো যে পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন করে তিনি একজন গ্রাজুয়েট হারবার্ট হারবার্ডে পড়ায় এত সোজা জিনিস না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারও চান্স পাবেন কি না হি ক্যানট টেল তো সেখান থেকে তিনি লেখাপড়া করেছেন তার আইকিউ লেভেল হলো অ্যাবভ নাইন নয়ের উপরে তার আইকিউ লেভেল হি ইজ নট এ নর্মাল ম্যান তার জ্ঞান বোঝার জন্য আপনাকে ওই পর্যায়ের জ্ঞানই হতে হবে তার আপনাদের দৃষ্টিতে আমরা যারা বুঝি না আমরা তাকে কেউ পাগল বলি কেউ আর্টিস্টিক বলি এর কারণ হলো তার আচরণ এলোমেলো বলি তো সে বাংলা ভাষা জানে না কেন সে সারা জীবন থাকছে ইংল্যান্ডে সে পঁচাত্তরের পনেরোই আগস্টে তার বয়স কত তার বয়স সে পুরোটাই সময়টা ইন্ডিয়াতে পড়ছে ফলে বাংলা তার শেখা হয়নি সে বাংলাদেশে দুই বছরও থাকেনি ফলে যখনই বাংলা বলি সে সেটা ইংরেজিতে অনুবাদ করে গ্রহণ করে দেন আবার বাংলাতে তার মস্তিষ্ক অনুবাদ করে আবার সেটা আমাদের কাছে বলতে যায় ফলে তার বাংলাটা ভালো হয় না কিন্তু বুঝতে হবে যে তার শরীরের যে জিন জেনেটিক তার যে ইঞ্জিনিয়ারিং তার বডি কনস্ট্রাকশন এটা কি এটা বাংলাদেশের সেরা পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদের রক্ত তার শরীরে তো এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে তার বাবার আইকিউ কিও নাইন এবং তাকেও সবাই পাগল বলতো আপনি যত জ্ঞানী লোক দেখেন এই যে সলিমুল্লাহ খান দেখেন কাছে গিয়ে দেখেন আপনার কাছে মনে হবে পাগল হুমায়ুন আজাদ মনে হবে পাগল আপনি ডক্টর আহমেদ শরীফ ছিলেন বাংলাদেশের যত বিখ্যাত লোক দেখেন যাদের ব্রেইনের লেভেল অ্যাবভ নাইন তাদেরকে আপনার কাছে পাগল মনে হবে তো এখন তো সাধারণ মানে দশবার ফেল করা কোনো ছাত্র না কলেকতে কলম ভাঙা কোনো মানুষ না তিনি একজন পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অন্যরকম মেধাবী একজন মানুষ কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ঢাকা কলেজ থেকে পড়েছি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি আমরা এই দেশের অবস্থায় থেকে জয়েরকে মূল্যায়ন করার মতো অবস্থা আমাদের নেই